ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূল, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মশরিকি হুব্বে মুহাম্মদ مطلع দেওয়ানবা مطلع خورشید شخش سینه سوجن ما। اللهم صل على سيدنا وعلى آل سيدنا। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
11তম হিজরি যখন চলতেছিল নবীজি অসুস্থ হয়ে গেলেন। নবীজি যখন অসুস্থ হয়ে গেলেন মসজিদে নবী কোথাও যেতে পারছেন না, আমার নবীজি নামাজ আদায়ের জন্য। তখন প্রায় প্রত্যেক নামাজের ইমামতি করেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির অনুপস্থিতিতে মসজিদে নববী শরীফের মধ্যে 17 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন। নবীজি অসুস্থ থাকার কারণে মসজিদে নববী শরীফে নবীজি উপস্থিত হতে পারেন নাই। বাবাজিরা আবার ওই সময় সাহাবী হুজুররা নবীজির অসুস্থতার কারণে সাহাবী হুজুরদের অন্তরের মধ্যে শান্তি নাই, অন্তরে তেনাদের অশান্তি বিরাজ করতেছে। নবীজি দেখা পাচ্ছে না, তারা সব সময় তারা কান্নাকাটি করেছেন। বাজার নাই, খাওয়া নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন যখন আনসার সাহাবী হুজুরদের মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখতে পেলেন আনসার সাহাবী হুজুররা বসে বসে কাঁদছেন। নবীজির সাহাবীদ্বয় আনসার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীর সাহাবীরা, আপনারা কাঁদছেন কেন, কারণটা কি? আনসার সাহাবীরা তখন বললেন, আল্লাহর নবীর সাহাবীরা, আমরা এই জন্য কাঁদছি যে নবীজি অসুস্থ, নবীজির দেখা আমরা পাচ্ছি না, এই জন্য আমরা কাদাকাটি করছি। এই খবর যখন আবার নবীজির কাছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা পৌঁছায় দিলেন, নবীজি তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের উপরে হাত দিয়ে নবীজি মসজিদে নববী শরীফে আসলেন। নবীজি সাহাবী হুজুরদের ইমামতি করলেন এবং নবীজি কিছু উপদেশ নসিহত সাহাবী হুজুরদেরকে করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আবার নবীজি যখন সুস্থ হয়েছিলেন, সুস্থ হওয়ার পর এই মাসের 27 কি 28 তারিখের দিকে যখন সুস্থ হয়ে মসজিদে নববীতে যে ইমামতি করলেন, এরপরে নবীর সুস্থ হওয়ার সংবাদ যখন চতুর্দিকে ছড়িয়ে গেল, সাহাবী হুজুররা খুশি হয়ে গেলেন, নবীজি সুস্থ হয়েছে, নবীজি সুস্থ হয়েছে। সুস্থতার খুশি প্রকাশ করার জন্য আবার নবীজির প্রধান সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সুস্থতার জন্য 7000 দিরহাম আল্লাহ রাস্তায় দান করে দিলেন। যদি বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাস্তায় নবীজির খুশির সংবাদ, নবীজির সুস্থতার এই সংবাদ শুনে খুশি প্রকাশ করার জন্য দান করে দিলেন। আমরাও তো অনেক সময় দান করে থাকি, নিয়ত করে থাকি যে আমার বাবা আমার মা যদি সুস্থ হয়ে যায়, আল্লাহ আমি তোমার রাস্তায় এত টাকা, মসজিদে এত টাকা আমি দান করবো। কি বলে নিয়ত করে কিনা? নিয়ত করে না অনেকে যে সুস্থ যদি হয়ে যায় তা আল্লাহ রাস্তায় আমি এটা দান করে দেব। আর যে নবীজি পেয়ে তারা ধন্য হয়ে গেছেন, সে নবীজির জন্য দান করে দিচ্ছেন সিদ্দিক আকবর প্রায় 5000 7000 দিরহাম দান করে দিলেন। এই সংবাদ যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা জানতে পারলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা 5000 দিরহাম আল্লাহ রাস্তায় দান করে দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন জানতে পারলেন, উনিও 10,000 দিরহাম আল্লাহ রাস্তায় দান করে দিলেন। যদি বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন ধনী সাহাবী ছিলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সুস্থতার এই খুশির সংবাদ শুনে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা 100 উট আল্লাহর রাস্তায় দান করে দিলেন। আল্লাহু আকবার বলেন। 100 উট নবীজির মহব্বতে দেওয়া কম ব্যাপার নয়। আমরা তো নবীজির মহব্বতে দানও করতে পারি না, কি বল ঠিক কি না? সেই সময় সাহাবী হুজুররা নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসায় কেমন ভাবে নবীজির সুস্থতার সংবাদ শুনে কেমন ভাবে পাগল করা হয়ে দান করেছেন। আল্লাহু আকবার বলে। কেন ওনারা জানতেন নবীজির ভালোবাসার অনেক দাম, নবীজির ভালোবাসার মূল্য সারা পৃথিবী বিক্রি করলে হবে না, হবে না। আল্লাহ পাক এই জন্য কোরআন মাজিদের 33 নম্বর সূরা 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, নবীজি হলেন মুমিন যারা তাদের কাছে এমন প্রিয়, অধিক প্রিয়, আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তাদের শুধু ধন সম্পদ নয়, তাদের টাকা পয়সা শুধু নয়, তাদের অর্থ সম্পদ শুধু নয়, নবীজি মুমিনদের কাছে তাদের জীবনের চাইতেও বেশি প্রিয়। আল্লাহু আকবার বলে। নবীজি মুমিন বান্দাদের কাছে তাদের জীবনের চাইতে প্রিয়। নবীজির সাহাবী হুজুররা নবীজির মহব্বতে দান করেছেন, শুধু দান নয়, তারা যদি জীবন দেওয়া লাগতো নবীজির মহব্বতে তারা জীবন পর্যন্ত দিয়ে দিতেন। আল্লাহু আকবার বলে। বাবাজিরা আমার, এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে জানায় দিয়েছেন, বুখারী মুসলিমের হাদিস মিশকাতের মধ্যেও পেয়ে যাবে। আর আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির বিখ্যাত সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আবার নবীজি জানায় দিলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ঈমানদার হতে পারবে না, তোমাদের কেউ ঈমানদার পরিপূর্ণ কামিল মুমিন হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে তোমাদের পিতা মাতা, তোমাদের আত্মীয় স্বজন, এমনকি দুনিয়ার সবার চাইতে আমি রাসূলুল্লাহ যতক্ষণ না তোমাদের কাছে সবচেয়ে প্রিয় হব, সবচেয়ে বেশি ভালোবাসা না পাবো, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহু আকবার বলে। এই জন্য সাহাবী হুজুররা ইমানদারের প্রমাণ দিয়েছেন, নবীজিকে ভালোবেসে, নবীজিকে ভালোবাসার দ্বারা তারা পরিপূর্ণ ইমানদারের প্রমাণ দিয়েছেন যে নবীজি সুস্থ হয়েছেন, আর কি চাই?
নবীজির সুস্থতাই তাদের কাছে যেন দুনিয়ার সমস্ত সম্পদের চাইতেও সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহু আকবার বলে। নবীজিকে পেয়ে তারা ধন্য হয়ে গেছে। দুনিয়ার ধন সম্পদ তারা কি করবে, দুনিয়ার টাকা পয়সা সোনা রূপা এগুলো কি করবে? সব যার ওসিলায় সেই নবীজিকে পেয়ে গেলে দুনিয়ার সমস্ত সম্পদ তার কদমে চলে আসবে। আল্লাহু আকবার বলে। সেই নবীজিকে পেয়েছেন, নবীজিকে পেয়ে তারা খুশিতে আত্মহারা হয়ে গেছেন। যদি বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা আবার নবীজি যখন সুস্থ হয় মসজিদে নববীতে এইভাবে নামাজ আদায় করাইলেন, আর সবই হুজুরদেরকে উপদেশ দিলেন, নসিহত করলেন। এর কিছুদিন পর আবার নবীজি আবার অসুস্থ হয়ে গেলেন, প্রচন্ড জ্বর শুরু হয়ে গেল। আবার নবীজি সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী প্রায় ক্রমাগত 13 দিন পর্যন্ত আবার নবীজি জ্বরে যখন ভুগতেছিলেন, আবার নবীজি এই জ্বরের দ্বারাই আবার নবীজি 12 রবিউল আউয়াল তারিখে নবীজি আবার দুনিয়া থেকে বিদায় নিলেন। বাবাজিরা আবার নবীজি বিদায় নেওয়ার আগে ফজরের নামাজের সময় 12 রবিউল আউয়াল তারিখ মায়েশার গৃহে নবীজি অবস্থান করতেছিলেন। নবীজি বললেন, আয়েশা, আমার সাহাবীরা এখন কি করছে? নবীজিকে তখন আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা এই সময় ফজরের নামাজ মসজিদে নববীতে আদায় করার জন্য এসেছে। আল্লাহু আকবার বলেন। বাবাজি আবার নবীজি ওই সময় মায়েশার হুজুরার পর্দাখানা উঠায়া আবার নবীজি ওই সময়ে সাহাবী হুজুরদের নামাজের দৃশ্য দেখলেন। নামাজের দৃশ্য দেখে নবীজির অন্তরটা খুশি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি হাসলেন, সাহাবী হুজুরদের নামাজের দৃশ্য দেখে নবীজি হাসতেছিলেন, আর ওইদিকে নামাজের ইমামতি করতেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলে। নবীজি যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছেন নবীজির হুজুরার পর্দা তুলে নামাজের দৃশ্য দেখতেছেন, ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়ালটা নবীজির দিকে চলে আসলো। নামাজ পড়া হয় কার জন্য? জোরে বলেন, জোরে বলেন না, কার জন্য? আল্লাহর জন্য নামাজ পড়া হয়। তাহলে খেয়ালটাও থাকতে হবে কার দিকে? জোরে বলেন কার দিকে? আল্লাহর দিকে খেয়ালটা থাকতে হবে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেয়ালটা ওই সময় খুশিতে কার দিকে গিয়েছে? নবীজির দিকে। কি বলেন ঠিক কিনা? নবীজির দিকে খেয়ালটা চলে গেছে। তাহলে আল্লাহর দিকে খেয়াল আসলে নামাজের ক্ষতি হয়ে যায়, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেয়ালটা নবীজির দিকে গেছে, নামাজ হবে কি হবে না? অনেকে ফতোয়া দেবে নামাজ হবে না, কি বলেন ঠিক কিনা? মনে যা আসে তাই ফতোয়া দিয়ে দেবে, চিন্তা করবে না বিবেক দিয়ে, কি বলেন ঠিক কিনা? চিন্তা করবে না বিবেক দিয়ে, যেখানে কি ঘটনা ঘটতেছে আগে উপলব্ধি করতে হবে। হুট করে আপনাকে ফতোয়া দিলে চলবে না, কি বলেন ঠিক কিনা? এখন তো ডাক্তারি করা আর মুফতিগিরি করা, ফতোয়া দেওয়া সহজ হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা? বলে জ্বর হয়েছে কি খাও, এই প্যারাসিটামল খাও, তাহলে সব ঠিক হয়ে যাবে, নাপা খাও, কি বলেন ঠিক কিনা? তাহলে সব ঠিক। সবাই ডাক্তারি করে, জ্বর ছাড়তেছে না, অ্যান্টিবায়োটিক দিয়ে দাও, রোগী মরুক আর বাঁচুক পরের কথা, আগে জ্বর ভালো করা লাগবে, কি বলেন ঠিক কিনা? আর কিছু কিছু মুফতি এরকম যা হয় হোক আগে ফতোয়া দিয়ে আমি আগে ভাইরাল হই, কি বলেন ঠিক কিনা? তাহলে সব জায়গায় এই দুইটা কাজ করা যাবে না, চিন্তা ভাবনা করে তারপরে ফতোয়া দিতে হবে। নবীজির সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেয়ালটা তখন নবীজির দিকে, নবীজির দিকে খেয়ালটা, নবীজি হাতের ইশারা দিলেন নামাজ পূর্ণ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি হাতের ইশারা দিলেন নামাজটা পূর্ণ করো। হযরত সিদ্দিক আকবর নামাজ পূর্ণ করলেন। বাবাজিরা আবার তাহলে এখন প্রশ্ন থেকে গেল, নামাজের মধ্যে নবীজির খেয়াল আসলে নামাজ হবে কিনা? আমরা নামাজের মধ্যে নবীজির উপরে দরুদ শরীফ পড়ি কিনা, কি বলেন পড়তে হয় কিনা? নামাজের মধ্যে নবীজির উপরে যখন দরুদ শরীফ পড়েন তখন খেয়াল তো নবীজির দিকে চলে যায়, ঠিক কিনা বলেন? আমার নবীজির দিকে খেয়াল চলে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন, কি বলেন যায় কিনা খেয়াল? যখন দরুদ শরীফ পড়বেন নবীজির দিকে খেয়াল দিয়ে দরুদ শরীফ পড়তে হয়, ঠিক কিনা বলেন? তাহলে নবীজির দিকে খেয়ালটা চলে যাচ্ছে বাবাজি আমার। এটা যদি কারো সন্দেহ থাকে নামাজ হবে কিনা, গ্যারান্টি সহ দেওয়া যায়, আপনার হাজার বার কোটি বার গ্যারান্টি দেওয়া যাবে, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন এই জন্য সূরাতুত তাওবা 9 নম্বর সূরা 62 নম্বর আয়াত খুললে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু ইন কানু মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু, আল্লাহ এবং তার রাসূল অধিক হকদার, অধিক হকদার আইয়ুরদুহু, তোমাদের সন্তুষ্টি পাওয়ার, তোমাদের ভালোবাসা পাওয়ার, ইন কানু মুমিনিন। আল্লাহু আকবার বলে। যদি তোমরা মুমিনের দাবি করতে চাও, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা সবচেয়ে বেশি তোমাদের অন্তরে রাখতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূল যেন তোমাদের চাই তোমাদের থেকে সবচেয়ে বেশি সন্তুষ্টি পেয়ে যায়, এই বিষয়টা তোমাদের অন্তরে ধারণ করতে হবে। আল্লাহু আকবার বলে। এই জন্য বাবাজিরা আবার এই সফর মাসের শেষ বুধবারে দয়াল নবী আবার অসুস্থ থেকে সুস্থ হয়েছিলেন এবং মুক্তি দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আবার নবীজি সুস্থ হয়েছিলেন এই সফর মাসের শেষ বুধবারের দিন। এই জন্য বলা হয় আখেরি চাহার সোম্বা। আখের অর্থ হচ্ছে শেষ, চাহার সোম্বা মানে বুধবার, এটা ফার্সি শব্দ। অনেকে এটা খুঁজে পায় না, বলে যে এটা না জায়েজ, এই দিন পালন করা জায়েজ নাই। নবীজি তো অনেক বিপদ থেকে মুক্ত হয়েছে, তাহলে সেই দিন কেন আপনারা এটা পালন করলেন না, কেন আজকে পালন করছেন? এর জবাব হলো, নবীজি তখনও সুস্থ ছিলেন, জীবিত ছিলেন, কিন্তু এমন অবস্থা হয়েছিল নবীজির এই শেষ বুধবারের আগে অসুস্থ ছিলেন যখন নবীজি, তখন এমন অবস্থা হয়েছিল যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন। সাহাবী হুজুররা খাওয়া দাওয়া পর্যন্ত বাদ দিয়ে দিয়েছিলেন, কান্না রোল পড়ে গিয়েছিল সব জায়গায়। এই জন্য যখন নবীজি সুস্থ হলেন, সাহাবী হুজুররা খুশিতে তারা আত্মহারা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সফর মাসের এই শেষ বুধবারকে আপনারা গুরুত্ব দেবেন, এই নবীজির মহব্বতে কিছু দান করার চেষ্টা করবেন। কি বলেন, করা যাবে কিনা? সাহাবী হুজুরদেরকে অনুসরণ করা হবে তাহলে যদি দান করতে পারেন। আর এইটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাই দিয়েছেন যে সাহাবীদের অনুকরণ অনুসরণ তোমরা করো, তাহলেই তোমাদের ঈমানটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, আমার নবীজির সাহাবীরা যেভাবে ঈমান এনেছে ওইভাবে যদি তোমরা ঈমান আনতে পারো তাহলে তোমাদের ঈমানটা আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে আর তোমরা হিদায়াত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি আবার আখেরি চাহার সোম্বা এই জন্য গুরুত্বপূর্ণ। সাহাবী হুজুররা এই দিন বাবাজিরা খুশিতে আত্মহারা হয়েছিলেন, নবীজির প্রেমে পাগল করা হয়েছিলেন। আমরাও কি নবীজির প্রেমে পাগল হতে পারি কিনা? কি বলেন, পারা যাবে কিনা? নবীজির প্রেমে যদি পাগল হতে পারে, আপনার গুনাহ রব্বুল আলামিন রাখবেন না। যদি বলুন সুবহানাল্লাহ। আপনার গুনাহ যদি মাফ হয়ে যায়, কিয়ামতে আপনি আসল পুলসিরাত সব পার হয়ে আপনি নবীজির সাথে জান্নাতি হয়ে যাবেন। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন সূরা আলে ইমরান 30 এবং 31 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহু আকবার, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, কুল হে আমার হাবিব, আমার রাসূল, আমার নবী, আপনি জানাই দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আমি বলবো না, আল্লাহ বলছেন আমি বলবো না, হাবিব আপনার জবান দ্বারা আপনি বলে দেন, ফাত্তাবিউনি, তোমরা আমি রাসূলুল্লাহর অনুসরণ করো। আল্লাহু আকবার বলে, আমি রাসূলুল্লাহর অনুসরণ করো, আমি রাসূলুল্লাহকে মেনে চলো, আমাকে ভালোবাসো, আর তাহলে কি হবে? হুবিবকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম, তোমাদের গুনাহ মাফ করে দেবেন, যুনুব ওয়া ইয়াগফির লাকুম, ক্ষমা করে দেবেন, যুনুবাকুম, তোমাদের গুনাহ সমূহ, তোমাদের গুনাহ একটাও রাখবেন না, রব্বুল নবীজির প্রেমের দ্বারা কেমন আল্লাহ একটা বিধান করে দিয়েছেন, কোরআনের আয়াত নাজিল করে দিয়ে, যে নবীজিকে যারা ভালোবাসবে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
কেমন আল্লাহ একটা বিধান করে দিয়েছেন, কোরআনের আয়াত করে দিয়ে, যে নবীজিকে যারা ভালোবাসবে তাদের গুনাহ আল্লাহ
আল্লাহু আকবার বলেন।
আকবার বলে।
ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ পাক হচ্ছে অসীম দয়ালু ক্ষমাশীল।
হচ্ছে
জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির ভালোবাসা এর জন্য প্রয়োজন।
ভালোবাসা প্রয়োজন।
এই সফর মাসের শেষ বুধবার অনেকেরই মনে থাকে না, আমারই গতকাল খেয়াল ছিল না।
এই সফর মাসের শেষ বুধবার অনেকেরই মনে থাকে না। আমার গতকাল খেয়াল ছিল না, আমি হঠাৎ করে একজনের মাধ্যমে জানতে পারলাম, আল্লাহ শুকরিয়া আদায় করলাম যে আমার তো মনেই ছিল না যে সামনে সফর মাসের শেষ বুধবার আসবে, আমরা তাহলে এটা উদযাপন করব আল্লাহর কাছে।
আমি হঠাৎ করে একজনের মাধ্যমে জানতে পারলাম, আল্লাহর শুকরিয়া আদায় করলাম যে আমার তো মনেই ছিল না যে সামনে সফর মাসের শেষ বুধবার আসবে, আমরা তাহলে এটা উদযাপন করব আল্লাহর কাছে। ওই দিন আমরা ইবাদতের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব যে নবীজিকে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছিলেন।
আমরা ইবাদতের মাধ্যমে, সালাতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব যে নবীজিকে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ দান করেছিলেন।
মুসা আলাইহিস সালামের উম্মতেরা যদি মুসা আলাইহিস সালামকে ফেরাউনের সেই দলবল থেকে রক্ষা করার কারণে যদি মুসা আলাইহিস সালামের উম্মতেরা রোজা রাখতে পারে, আমরা কি রোজা রাখতে পারি না নবীজির মহব্বতে?
মুসা আলাইহিস সালামের উম্মতেরা যদি মুসা আলাইহিস সালামকে ফেরাউনের সেই দলবল থেকে রক্ষা করার কারণে যদি মুসা আলাইহিস সালামের উম্মতেরা রোজা রাখতে পারে, আমরা কি রোজা রাখতে পারি না নবীজির মহব্বতে?
কি বলেন, পারবো কিনা?
বলেন কিনা?
আমরা সকলে নিয়ত করি, আমরা নবীজির মহব্বতে আমরা এই মাসের শেষ বুধবার আমরা রোজা রাখার চেষ্টা করব, দান খয়রাত করার চেষ্টা করব।
আমরা সকলে নিয়ত করি আমরা নবীজির মহব্বতে আমরা এই মাসের শেষ বুধবার আমরা রোজা রাখার চেষ্টা করব, সালাত করার চেষ্টা করব।
আল্লাহ পাক এটা যেন কবুল করে নেয়, কিয়ামতের ময়দানে আমাদের সকলের নাজাতের ওসিলা বানায় দেয়।
আল্লাহ পাক এটা যেন কবুল করে নেয়, কিয়ামতের ময়দানে আমাদের সকলের নাজাতের ওসিলা বানায়।
সকলে বলো আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আজকে যা আলোচনা হলো এর উপরে আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আজকে যা আলোচনা হলো এর উপরে আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সকলে বলো আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা।